হ্যান্ডেলটা লাগার পরে চলো ভাগো। তো টাটা granny, ওই যে granny আসতেছে, let's go, চলো। তো হাই গাইস, তো আজকে আমরা খেলতে চলেছি granny chapter two. তো এই গেমের মধ্যে গাইস granny আর গ্র্যান্ডপা আছে। তো যারা আমাকে ফলো করো, আমরা granny চ্যাপ্টার ওয়ানও এখনও কমপ্লিট করতে পারিনি, তাতে আমরা এসে গেলাম granny chapter two. No problem guys, এটা আমরা এসকেপ করেই ছাড়বো। তো চলো আর আমরা বেশি কথা না বলি, তো চলো আমরা ইজি মোডে খেলবো গাইস। আজকে আমরা ইজি মোডে খেলবো, নো আমরা এখনও পুরো প্লেয়ার না যে আমরা খেলবো। তো চলো এখন আমরা ইজি মোডে স্টার্ট করে দেই ভাই, অনেক মজা হবে, মনের মধ্যে ধাক ধাক করতেছে। তো আমাদের ডে স্টার্ট হয়ে গেল গাইস, এবারে আমাদের পুরা মিশন চালু স্টার্ট। তো আজকে আমরা ডোর এসকেপ করার চেষ্টা করবো। চ্যাপ্টার ওয়ানে খতম করতে পারিনি, একদম টু এসে গেলাম ভাই, আমরা পুরো প্লেয়ার বেদায় আমরা। তো চলো গাইস, কোনো ব্যাপার না। আমি একজন বলেছিল যে granny চ্যাপ্টার টু অনেক সোজা। তো চলো এখন আমরা এটা বাজার পরে যখন নিচে আসবো তখন আমরা উপরে চলে যাব। গাইস এই গেমের মধ্যে যদি আমরা গান পাই তাহলে মনে হবে যে আমরা এসকেপ করে ফেললাম। তো আমাকে গান খুঁজতে হবে, শব্দ তো অনেক করে দিয়েছে। ওকে গ্রান পাই এসে গেল, এখন দেখতে হবে granny কোথায় আছে। granny আসবে কি তা আমি জানি না, granny আসবে গাইস। তো গাইস গ্রেনিও এসে গিয়েছে, let's go guys, মজা হচ্ছে। তো চলো এখন granny ওইদিকে চলে গেল, আমি ভাবছিলাম যে granny আসবে না। তো এখন আমরা চলে যাব, আমাকে এই যে এই জিনিসটা খুঁজতে হবে গাইস। তো চলো এখন আমাকে জিনিস খুঁজতে হবে। তো এটা কি গাইস, এগুলো আমাকে লাগে না, এগুলো হেলিকপ্টারের জিনিস লাগে, তো আমাকে হেলিকপ্টারের জিনিস না, তো আমাকে এগুলো স্কেপ করতে হবে গাইস, এগুলোর মধ্যে খোলা দরকার। Let's go. ও ভাই খুল রে ভাই, খুল খুল খুল। তো এইটার মধ্যে খুলেও দেখি, আসলে আমি তো সব কিছুই করা কমপ্লিট করে দেই গাইস। তো চলো এটার মধ্যেও কোনো ব্যাপার না। এখানে ক্রোবার আমরা পেয়ে গেলাম গাইস, অনেকটা ভালো ব্যাপার হয়ে গেল, তাড়াতাড়ি আমরা ক্রোবারটা দেখে ফেললাম। তো এটার মধ্যে দেখি, ওকে প্যাটলক, কি সুন্দর গাইস। আমরা তো বোধহয় আজকে আপনার পুরো স্কেপে করে ফেললাম রে বাবা, অনেক মজা হয়ে গেল গাইস। আমাকে গাল লাগে গাইস, বেশি তেরি বেরি করা যাবে না, আমাকে গান হলে স্কেপ করতে পারবো গাইস। গান গান চাই আমাকে। এইটা এটা না ফেলে দিলাম গাইস, অনেকটা ভাই অনেকটা হার্ড হয়ে গেল। এখানে গান আছে কি গাইস? গান, ও সুন্দর গাইস, গান আমরা পেয়ে গেলাম। Don't mind, আর কোনো ভয় নাই লাগবে না। তো চলো চলো, এই কিটা আমাদের ইম্পর্টেন্ট। আমি যদি গ্রেনিকে মারতে পারি আর গ্র্যান্ডপাকে মারতে পারি তাহলে আমরা অনেক মজা করতে পারবো। তো চলো এখন শব্দ করে দিয়েছি, এ গ্র্যান্ডপা এসে গিয়েছে, একেও বিজলির শর্ট খেয়ে দিলাম। কা সোনামণি, এ granny আসবে কিটা গাইস? granny এসে তো যাবে। granny কোথায় গাইস? শব্দ করি, শব্দ শব্দ এসে গিয়েছে গাইস, গ্রেনিও এসে গিয়েছে। তো গ্রেনিকেও ও স্বর্গে পাঠাই এ দুই মিনিটের জন্যে। তো আমাকে এই যে গ্র্যান্ডপার যে চাবিটা আছে, এই চাবিটা নিয়ে আমি এটা এই দরজাটা খুলবো গাইস, এই সিসিটিভির দরজা।
Let's go. তো গাইস আমরা এই দরজাটা খুলে ফেললাম। এখন আমার কাজ কি হবে, এখন আমাকে উপরে যেতে হবে। তো উপরে তো আসলাম গাইস, তো আসার পরে এগুলো চেক করা দরকার। তো গাইস এটা ভাই ইম্পর্টেন্ট এটা জিনিস গাইস। তো ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো পাই তো ওগুলো সব কিছু কালেক্ট করে দেই। তো চলো এখন let's go, let's go. Granny এখানে মরে পড়ে আছে, মিশিয়ে চলে গেল। তো আমাকে যে যে লোয়ার গ্রিলটা আছে না গাইস, এটা আমাকে তুলতে হবে। তো এখন আমাকে নিচে যেতে হবে। তো চলো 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 চলো। তো এই যে গাইস গ্রিলটা তোলার জন্য আমাকে এখানে লাগাইতে হবে, এটা ঘোরাইতে হবে। তো চলো এখন ঘোরা কমপ্লিট। তো এখন আমরা তাড়াতাড়ি উপরে চলে যাব। এখন আমাকে কি লাগবে গাইস, এখানে ক্রোবারের কাজ আছে, এখানে কি আছে হ্যান্ডেলের কাজ আছে, এখানে কি প্যাডলক, আমরা প্যাডলক পেয়ে গেলাম। এখন আমাকে লাগে প্লাস গাইস, এখন প্লাস কোথায় আছে আমি জানি না। তো চলো আমরা এগুলো চেক করে দেখি। দুই মিনিট তো হয় নাই গাইস, দুই মিনিট হলে তো বোধহয় হলে জিন্দা হলে আমার টিকার মধ্যে বাস ঢুকিয়ে দিবে। তার জন্য আমাকে না সে সব জিনিসে আগে দেখতে হবে যে এইটার মধ্যে আছে। এটা কি হেলিকপ্টারের হ্যান্ডেল লাগে না আমাকে, হ্যান্ডেল হেলিকপ্টার লাগে না আমাকে। এগুলোর মধ্যে কিছু আছে, এটার মধ্যে এটা কি বোর্ড কি, আমাকে বোর্ড কি লাগে না আমাকে না সব জিনিসই খুঁজতে হয় গাইস, না হলে আমরা স্কেপ করতে পারবো না। তো চলো এখন আমরা উপরে চলে যাই। আমাকে না এই গানগুলো, গানটা রেডি থাকতে হবে, কারণ গ্র্যান্ডপা গাইস অনেকটা তেজ, ওইটা বল অন্ধ, এই গেমের মধ্যে অন্ধ, তো অনেক তেজ থাকে। তো এগুলোর মধ্যে দেখা যাক, এটার মধ্যেও নাই, এটার মধ্যেও নাই রে বাবা, পুরা খালসা রে। এটার মধ্যে দেখা যাক গাইস, এটার মধ্যে কিছু পাই। ও তেরি বাইস অ্যাস, এই অ্যাসটা আমরা দেখবো গাইস, অ্যাসের মধ্যেও কাজ থাকবে। এই দরজাটা আগে খুলে দেই, দরজাটা খুল রে বাবা। তো দরজা খোলা কমপ্লিট, তো এটার কাজও কমপ্লিট। এখন আমরা উপরে চলে যাবো গাইস, উপরে অনেকগুলো কাজ আছে, তো এখন আমরা উপরে দেখি নেই, অনেক কিছু দেখার জন্য আরও অনেক কিছু আছে। তো চলো আমরা উপরে তো আসলাম, এটা দরজা খুলবে না, এই দিকে চলে যাই, এই দিকে চলে যাই, এই দিকে। এটা ভাই কাটারটা দিয়ে দে প্লিজ। ওকে ব্যাপান কি গাইস, ব্যাপান কি আমাকে লাগবে কি না লাগবে, অতটা লাগে না আমাকে ব্যাপান কি। তো চলো এখন আমরা কি করব, নিচে চলে যাই গাইস। নিচে না ওগুলো মানে আমাদের জিন্দা হয়। ওরে বাবা, এই গ্র্যান্ডপা তো সিসি ক্যামেরাতে দেখতেছে গাইস, আমি জানি না যে গ্র্যান্ডপা আমাকে মেরে দিয়েছে, অনেক ভয় লেগেছে রে বাবা, কজ্জে ধাক্কাত করে উঠলো গাইস। এবার আমরা ভুল করব না, যেভাবে হোক না কেন ভুল করা যাবে না গাইস, ভুল করতে চাই না। আবারও শব্দ করব, আবারও যখন granny আসবে আর গ্র্যান্ডপা আসবে নিচে, তারপরে আমরা উপরে চলে যাব। তো চলো এই গ্র্যান্ডপা এসে গেল, এখন দেখতে হবে যে granny আসতেছি কি। ফাইনালি বোধ হয় গ্রেনিও এসে গেল। আমি তো ভাবছি granny আসবে না, ওকে granny এসে গিয়েছে। চলো এখন আমরা উপরে উপরে চলে যাই।
গাইস কি বলবো আর ভাই, গে সিসি ক্যামেরা ওই তেরি ভেস কি টাং। চলো এখন আমরা এখানে চলে যাই। আমাকে না যদি কাটারটা থাকে তাহলে তো আমরা তাড়াতাড়ি স্কেপ করতে পারবো গাইস। একটা নম্বরে আছে যেটা হচ্ছে আমরা হ্যান্ডেলটা পারছি না, হ্যান্ডেলটা কোথায় আছে? তো এই যে গানটা আছে গাইস, তো গানটা আমরা পেয়ে গেলাম। এখন শব্দ করে ওদেরকে মারবো, তো আগে শব্দ করি গাইস। তো চলো এখন granny আসি যাবে। granny granny আয় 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 আয়, granny তো আসবে গাইস, অনেক শব্দ হয়েছে তো, তো granny অবশ্যই আসবে। তো এটার জন্য আমরা এটা আগে খুলে দেই। তো চলো ঢোকার জন্য granny আয়। তো আমি ভাবছি যে granny আসতেছে, গ্র্যান্ড পাওনাও নাই তো ভাই, গ্র্যান্ড পা যদি আসে তো টিকার মধ্যে বাস ঢুকিয়ে দিবে। তো এটাকে খতম করে দিলাম। তো চলো এটা খতম। তো এখন গ্র্যান্ড পাকে মারতে হবে গাইস, গ্র্যান্ড পাকে যদি মারতে পারি তাইলে আমরা তাড়াতাড়ি জিনিসগুলো করতে পারি। চলো এ ও তেরি ভেস কি টাং। চলো এটার কাজ কমপ্লিট। এখন আমরা তাড়াতাড়িগুলো কাজগুলো করে দেই গাইস। ক্রোবার, ক্রোবার লাগে আমাকে, ক্রোবার। এই যে ক্রোবারটা আছে গাইস, ক্রোবার, let's go. মজা হবে গাইস, অনেক মজা হবে। শেষ কো ক্রোবার পেয়ে গেছি গাইস। ক্রোবারের কাজ আছে অনেকগুলো কাজ, তো কাজের মধ্যে ফাঁকা দেওয়া যাবে না। তো এটা আছে, এটার মধ্যে দেখা যাক। ওকে গাইস, কাটার আমরা পেয়ে গেলাম। তো কাটারটা দিয়ে আমরা বিজলি যেটা আছে না গেটের মধ্যে যেটা বিজলি যে আছে, ওই বিজলিটা এই এই জায়গার মধ্যে আছে, তো এটার মধ্যে কেটে দিলাম। খতমের কাজ এটার মধ্যে। এখন আমাকে হ্যান্ডেলের কাজ লাগে গাইস, হ্যান্ডেলটা হলে আমরা এসকেপ করতে পারবো। এসকেপ গাইস, আমাকে হ্যান্ডেল কোথায় আছে? হ্যান্ডেলটা থাকলে না আমরা এসকেপ করব। চলো গাইস, ক্রোবারটা নিয়ে এখন আমাকে নিচে যেতে হবে, কারণ নিচে আরও একটা জিনিস আছে তো। তো চলো, যদি ওখানে যদি হ্যান্ডেল থাকে তো আরও মজা হবে বেশি। তো এখানে খুলি আগে হ্যান্ডেল প্লিজ। এ সেট হলো না গাইস। তো আসলাম তো নিচেই চলে যাই। আরে কোথায় রে ভাই? তো চলো এখন নিচে চলে যাই। যদি নিচে হ্যান্ডেল থাকে না অনেক মজা হবে গাইস, অনেক মজা হবে। তো হ্যান্ডেল তো দেখা যাচ্ছে নাই। এ রে বাবা, let's go guys, হ্যান্ডেলটার জন্য কিন্তু আমি মারা যাব নাকি? চলো চলো চলো, এগুলো তো আর জিন্দা হয় নাই, জিন্দা হলে তো আমার টিকার মধ্যে বাস ঢুকে দিবে। চলো খালি যা হ্যান্ডেলটা, ক্রোবারের কাজ তো আছে গাইস, এই ক্রোবারের কাজগুলো খতম করে দেই। তো চলো এটা কম খতম ভাই, আসে নাই তো রে বাবা। তো let's go, এখন আমরা উপরে চলে যাব। উপরে যে প্যাডলকের চাবিটা কোথায় আছে? তো চলো এখন চাবিটা নিয়ে নিলাম, প্যাডলক চাবি।
এখন দেখতে হবে রে বাবা, এইদিকে তো নাই। Let's go. তো আমরা এটাও কাম খতম করে দিলাম। সির্ফ একটাই কাজ আছে গাইস, হ্যান্ডেল লাগে গাইস। হ্যান্ডেলটা এখন কোথায় পাই আমি জানি না। তো চলো এখন আমাকে হ্যান্ডেল লাগে ভাই, মানে একটা জায়গায় আমরা দেখি নেই, ওই একটা জায়গার মধ্যে যদি থাকে তাহলে থাকবে, না থাকলে কি আরও উপরে যেতে হবে। তো চলো এখন আমরা এই যে এই ডোরটা দেখিনি, যদি দেখা যাক। ও খুব ফাইনালি বন্ধুরা আমরা পেয়ে গেলাম। আমরা তো তাড়াতাড়ি স্কেপ করে ফেলবো রে, তাড়াতাড়ি স্কেপ হয়ে গেল গাইস গেমটা। গাইস আমি ভাবতেই পারিনি যে আজকে তাড়াতাড়ি গেমটা স্কেপ হবে। তো সে চলো এখন আমরা তাড়াতাড়ি হ্যান্ডেলটা লাগার পরে চলো ভাগো। তো টাটা granny, ওই যে granny আসতেছে, let's go. চলো granny, গ্রেনিকে একটা চার্জ দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমরা এটা স্কেপ করে ফেললাম। তো আমি ভাবতে পারিনি যে granny চ্যাপ্টার ওয়ানের মধ্যে আমরা স্কেপ করতে পারলাম না, granny চ্যাপ্টার টুর মধ্যে আমরা স্কেপ করে ফেললাম। তো গাইস এইটাতে যদি ভালোবাসে দাও তাহলে আমরা granny চ্যাপ্টার ওয়ানের মধ্যে স্কেপ করে ফেলবো।